আপনার পাসপোর্টে কি নাম বা জন্ম তারিখ ভুল লেখা হয়েছে? চিন্তা করবেন না, এটা খুব সাধারণ সমস্যা, কিন্তু ভুলভাবে করলে বড় বিপদ হতে পারে। বাংলাদেশে passport তথ্য সংশোধনের জন্য প্রথমেই যাচাই করতে হবে মূল জন্ম নিবন্ধন সনদ, এনআইডি ও শিক্ষাগত সনদ, এগুলোর মধ্যে যেন একই তথ্য থাকে। যদি কোনো ডকুমেন্টে ভিন্নতা থাকে, আগে সেটা সংশোধন করুন স্থানীয় ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন অফিসে। এরপর অনলাইনে ডিআইপি অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করে ইনফরমেশন কারেকশন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করুন। পুরনো passport জমা দিন ও সঠিক ডকুমেন্ট সংযুক্ত করুন। প্রয়োজনে সাক্ষ্য সহকারে আবেদন করতে হতে পারে। যদি জন্ম তারিখ পরিবর্তন করতে চান, তবে সেটা কেবলমাত্র জন্ম সনদের ভিত্তিতে করা যায় এবং সেটা একবারের বেশি পরিবর্তন করা যায় না। এটা বাংলাদেশ passport আইনের সর্বশেষ আপডেট 2024 সালের সংশোধনী অনুযায়ী। সবসময় আবেদন করার আগে passport অফিসের ভেরিফিকেশন সেলে গিয়ে অফিসিয়াল নির্দেশনা জেনে নিন। ব্যক্তিগত পরামর্শের জন্য ukilukil.com হাইফেনে রিয়েল আইনজীবীর অ্যাপয়েন্টমেন্ট নিন।